কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। এটা ধর, কাঁচিটা ধর, এখান দিয়ে কলা পারবো।
উপরে যাও।
আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম মাছ মাংস ছাড়াই মাছের রেসিপি করে দেখাবো। অনেক সময় দেখবেন বাড়িতে মাছ মাংস থাকে না, তার তো এই কলা দিয়ে আপনারা দারুণ মজার একটা রেসিপি করতে পারেন, যেটা খুব মজা করেই খাবে। আর বানানো খুবই সহজ, খুব সহজভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো। আসুন তাহলে আমার রান্না সারে। মাছ মাংস ছাড়াই আপনাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের গাছ থেকে টাটকা কলা পেড়ে নিয়েছি, একদম কাঁচকলা। কলাগুলোকে প্রথমে ভালো করে ছিলে নেব। এত কলা লাগবে না, এখান থেকে তিনটে নিয়ে নেব। এই টাটকা কলা হালকা হালকা করে ছিলে নেব, টাটকা কলা। অনেক সময় দেখবেন বাড়িতে মাছ মাংস থাকে না, তখন চিন্তা হয়ে যায় যে কি তরকারি করব কি তরকারি করব, ঝামেলা পড়ে যায়। কিন্তু যদি বাড়িতে কলা থাকে, কলা দিয়ে রান্নাটা করে দেখবেন সবাই খুব মজা করেই খাবে। মাছ মাংস আর লাগবে না, মাছ মাংস ফেলে এটাই খাবে। কলাটাকে আমি ছিলে নিয়েছি, আর কিভাবে কাটছি একটু দেখে নেন। এই যে ট্যারছা করে কাটবো, এই যে একটু মোটা করে একটু ট্যারছা করে কাটবো। এই তিনটে কলা আমি কেটে নিয়েছি, আর পানিতে ভিজিয়ে রাখবো, কষটা বের হয়ে যাবে। বাকি সবজিগুলো কেটে নেবো। এবার আঠা কত হাতে লেগে গেছে, তেল দিয়ে কাটলে পরে এটা লাগতো না, তো তাড়াতাড়ি করে কাটতে লেগেছি, দিন আঠা লেগে গেল। রেসিপিটা বানানোর জন্য এখানে আরও কিছু সবজি নিয়েছি। তো মেহেকের হাতে দেখতে পাচ্ছেন মটরশুঁটি ছাড়াচ্ছে আর অর্ধেক খেয়েও নিচ্ছে। আলু আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতা, এগুলো সব কেটে নিব। বড় বড় করে কেটে নিচ্ছি। আলুগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই এবার কলাগুলাকে একটু কেটে নিব। এই মাঝখানটা একটু এইভাবে করে এইরকম করে করে নেব। সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। দেখেন, দেখে মনে হচ্ছে মাছের পিস। এই যে কলাতে আমি লবণ হলুদ মাখিয়ে নিব, হলুদ গুঁড়ো আর অল্প একটু বেসন দিয়ে দেবো, এই এক চামচ মতন দিয়ে দিলাম। কলাগুলোকে আমি ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেবো। কলাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব।
এখন কি মনে হচ্ছে দেখেন তো, মনে হচ্ছে মাছ ভাজছি। নিরামিষ এই তরকারিটা বানাবো, কিন্তু খেতে অসাধারণ হবে, সবাই পছন্দ করবে। কলাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মেহেক, মাছ ভাজাই ধরো,
আমার তো
এই যে মাছ এইরকম করে ভেজে নিতে হবে। কলার বাটির যে মশলা ছিল এটাতে আমি আলুগুলা দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা দেড় চামচ। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, একটু লবণ দিয়ে দেবো, তো টমেটোটা গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ। এবার ভেজে রাখা আলু দিয়ে দিব। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটা যখন ভাজি তখন কিন্তু লবণ দেওয়া আছে, তাই বুঝে দিতে হবে লবণটা। এবার একটুখানি কষে নিব। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে একটুখানি নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পানি। দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা কলা। ভাজতে ভাজতে কিন্তু কলা নরম হয়ে যায়। এই যে টমেটোগুলো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ আমি জাল করে দিয়েছি। আর এখন দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখতে কত সুন্দর লাগছে, লাল হলুদ সবুজ। এবার একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নেবো, তারপরে আপনাকে দেখাবো। এবার দেখেন নিরামিষ কলা আলুর তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে মাছ আলুর ঝোল। আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর, এই যে একদম গলে যাচ্ছে, আর আলুগুলাও সেদ্ধ হয়েছে। নিরামিষ কলা আলুর তরকারিটা খেতে দারুণ হয়েছে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব আনন্দ করেই খাবে। এটা খেলে পরে মাছ মাংস চাইবে না। আর অনেক সময় তো বাড়িতে দেখবেন মাছ মাংস থাকে না, তখন এই তরকারিটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পুরো মাছ রান্নার মতো লাগছে খেতে।